সুপ্রিয় দর্শক আপনি কি মিষ্টি কুমড়া চাষ করছেন মিষ্টি কুমড়া গাছ কি বেড়ে যাচ্ছে কিন্তু গাছে স্ত্রী ফুল বা মিষ্টি কুমড়া কিছুই আসছে না জানতে চান কি করলে প্রচুর স্ত্রী ফুল এবং মিষ্টি কুমড়া আসবে সুপ্রিয় দর্শক ভিডিওতে দেখাবো কী কী সার ব্যবহার করলে কি কি অনুপাতে ব্যবহার করলে ছোট চারা গাছেই প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে সেই সাথে প্রচুর মিষ্টি কুমড়া ধরবে ওজন হবে অনেক বেশি ভারী মিষ্টি কুমড়া দেখবেন ছোটো অবস্থাতেই ঠিক এরকম জাল অবস্থাতে পৌঁছে নষ্ট হয়ে যায় আবার দেখবেন গাছের মাথাগুলো দ্রুত শুকিয়ে যায় বা জালিগুলা ঠিক এরকম শুকিয়ে নষ্ট হয়ে যায় বিশেষ টিপস ফলো করলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন যাতে করে দেখা যায় এই কৃষকের মতো আপনিও দাঁত বের করে হাসতে পারবেন বড় বড় মিষ্টি কুমড়া হাতে নিয়ে আসুন দেখি তো এই মিষ্টি কোমরা চারা গাছটি দেখতে পাচ্ছেন এটা আবার নিজের গাছ তবে নিজের গাছে কি কী সার ব্যবহার করবো সেটা আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি প্রত্যেক নিরানির সাজে গাছের চারপাশ ভালো করে এভাবে খুঁজে নিতে হবে অবশ্যই আগাছা মুক্ত রাখার চেষ্টা করবেন খোসার সময় অবশ্যই এই যে মূল গাছের গোড়া থেকে একটু দূরে খোসার চেষ্টা করবেন মূল গাছের গোড়ায় যে শিকড় থাকে সেটা যেন কাটা না পড়ে তো মূল গাছের গোড়া থেকে অন্তত ছয় আঙুল দূরে এটি অগভীর নালা তৈরি করতে হবে অর্থাৎ মূল গাছের গোড়া কখনোই খোঁচা যাবে না গাছের শিকড় কাটা পড়লে গাছের বৃদ্ধি কমে যায় তো দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে একটু অগভীর নালা তৈরি করে দিচ্ছি এটা দেখতে একটা রিং শেপের মতো হবে সাধারণত এভাবে সার প্রয়োগ করলে সার নষ্ট হয় না পুরোপুরি কাজে লাগে কি কি সার প্রয়োগ করবেন প্রথমে থাকছে ইউরিয়া সার দশ থেকে বারো গ্রাম ইউরিয়া সার ব্যবহার করলে গাছের পাতা সবুজ হয় গাছের দ্রুত কুড়ি আসতে শুরু করে সালোক সংশ্লেষণ বৃদ্ধি পায় ফলে গাছের বৃদ্ধি অনেক দ্রুত হয় অবশ্যই আট থেকে দশ গ্রাম ইউরিয়া সার গাছ প্রতি ব্যবহার করবেন এরপরে আমি ব্যবহার করব বিশ গ্রাম টিএসপি সার টিএসপি সারের প্রধান কাজ হচ্ছে গাছের দ্রুত স্ত্রী ফুলানা অর্থাৎ যে সকল গাছে ফুল ফল আসে না অবশ্যই টিএসপি সার ব্যবহার করবেন টেস্ট সার কাজ শুরুতে সময় লাগে তাই ছোট চারা গাছ অবস্থায় টেসপিসার ব্যবহার করা সবচেয়ে ভালো এরপর থাকছে ডিএপি সার ডিএপি সার থাকবে দশ গ্রাম ডিএপি সারের প্রধান কাজ হচ্ছে গাছের ডোকাকে অনেক বেশি মোটা করে তো অবশ্যই ডিএপি সার ব্যবহার করবেন এটি ব্যবহার করলে মাটি থেকে দ্রুত নিউট্রেন সংগ্রহ করতে সাহায্য করবে পাতাও অনেক বেশি সবুজ এরপর থাকছে পটাশ সার সাত থেকে আট গ্রাম কাজ হচ্ছে গাছে গাছে দ্রুত শিকড় সাহায্য করে যে সকল প্রধান মিষ্টি কুমড়া কয়েকটি ধরার পরে গাছে বৃদ্ধি কমে যায় বা নতুন করে ফুল আসে না সেই সকল গাছ অবশ্যই পটাশিয়ার ব্যবহার করলে দ্রুত দেখবেন ফুল ফল আসতে শুরু করবে এরপরে ব্যবহার করবো তিন থেকে চার গ্রাম থেওবিট থিওবিট একটি সালফারযুক্ত ছত্রাকনাশক মাটিতে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ভাইরাস ও ফাঙ্গাসগুলো থাকে এগুলো মাটিকে নষ্ট করে ফেলে মাটি বিশুদ্ধকরণ হিসেবে কাজ করে থিওবিট সেই সাথে গাছে প্রচুর পরিমাণে ভিটামিন সাপ্লাই করে অবশ্যই থিওবিট পাউডার ব্যবহার করবেন এরপর নিতে হবে অল্প পরিমাণে চা পাতি যে কোনো চায়ের দোকানে দেখবেন চা খাওয়ার পর যে চা ফেলে দেয় এটা কিছুটা সংগ্রহ করবেন এই চা অর্গানিক ফার্টিলাইজার হিসেবে গাছের জন্য কাজ করবে এর ভিতরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এটি ব্যবহার করলে ইউরিয়া ডিএপির পরিমাণ কম লাগবে তো ভালো করে প্রত্যেকটি উপাদান বা সারগুলা সঠিকভাবে দেওয়া হয়ে গেলে চারপাশে মাটি দিয়ে এই যে গাছের গোড়াটি ভালো করে এইভাবে ঢেকে দিবেন তো সাধারণত গাছের উপরে সার প্রয়োগ করলে আমরা যে সিটিয়ে ব্যবহার করি এতে করে সূর্যের তাপে অনেক সারের গুণাগুণ নষ্ট হয় তো আপনার যদি চারপাশে রিং রিংশেপ খুঁড়ে অর্থাৎ মাটির নিচে এইভাবে সারগুলো ব্যবহার করতে পারেন সারের গুণাগুণ নষ্ট হবে না দীর্ঘদিন ধরে মাটির নিচেই সারগুলা কাজ করবে এভাবে ভালো করে হাতের সাথে চিপে চিপে গোড়াটি ভালো করে চিপে দিবেন তারপরে গাছের উপরে ঠিক এভাবে পানি স্প্রে করে দিন দেখতে পাচ্ছেন পানি স্প্রে করে দিলাম তো অবশ্যই খেয়াল রাখবেন গাছের গোড়া যেন উঁচু রাখার চেষ্টা করবেন সারগুলো একবার ব্যবহার পর একবার তাহলে গাছে দেখবেন দ্রুত ফুল আসতে শুরু করবে সেই সাথে যে মিষ্টি কুমড়া থাকবে প্রচুর পরিমাণ আকারে বড় হবে ওজনেও ভারী হবে এরপরে কিছু সমস্যা দেখা যায় সেগুলো সমাধান করি এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া জালিটি পচে নষ্ট হয়ে গেছে তো জালি পচার সমস্যা কীভাবে রোধ করবেন আমি দুইটা সমাধান দেখিয়ে দিব হান্ড্রেড পারসেন্ট দেখবেন আপনার জন্য কাজ করবে তো প্রথম সমাধান হচ্ছে আপনি অবশ্যই হাতের সাহায্যে একটি পুরুষ ফুল ছিঁড়ে পাপড়িটি দেখতে পাচ্ছেন এভাবে আলাদা করবেন তারপরে যে স্ত্রী ফুল বরাবর যে গর্ভাশয় থাকবে হাতের সাহায্যে ঠিক এভাবে কৃত্রিম পরাগয়ন ঘটাতে হবে কৃত্রিম পরাগয়ন যদি ঘটান দেখবেন কোনো স্ত্রী ফুল আর নষ্ট হবে না অর্থাৎ সকাল আটটা থেকে নয়টার ভেতরেই এই কৃত্রিম পরাগনের কাজটি করতে হবে এই কৃত্রিম পরাগায়ন আছে প্রথম সমাধান দ্বিতীয় সমাধান হচ্ছে মাসি পোকাগুলো থাকে যেগুলো ছোট অবস্থায় স্ত্রী ফুলে হুল ফুটিয়ে দেয় বলে সেই জায়গা থেকে পচতে শুরু করে কিভাবে এটা রোধ করবেন তো তার জন্য প্রথমে একটি ওয়ান টাইম গ্লাস বা যে একটি পাত্র নিয়ে নিন তার ভিতরে সামান্য পরিমাণে পানি ব্যবহার করতে হবে তারপরে ব্যবহার করবেন একটি পেঁয়াজ কুচি অর্থাৎ একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে বা বেটে ব্লেন্ডারের সাহায্যে পেস্টের মতো তৈরি করবেন তারপরে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি এর ভিতরে ব্যবহার করবেন আপনার চাইলে কিছু পরিমাণে রসুনির কওয়াও ব্যবহার করতে পারেন অর্থাৎ পেঁয়াজ বা রসুনের যে বাটা থাকবে এর ভিতরে ব্যবহার করে না ছাড়া করে একটি কিছু সময় রেখে দিন তারপরে একটি পাত্র নিয়ে এই ছাঁকুনির সাহায্যে ভালো করে এই উপাদানটি সেকে ফেলুন তারপরে কি করবেন এর ভিতরে ব্যবহার করতে হবে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া হলুদের গুঁড়া একটি প্রাকৃতিক কীটনাশক এটা যে কোনো গাছের বিরুদ্ধে বা এনটি ফাঙ্গাল বা কাজ করে মিষ্টি কুমড়া জালে যখন ছোট থাকে তখন মাসিপোকার আক্রমণ ঘটে ফলে দেখা যায় সেখানে হুল ফুটে দেয় ফলে দ্রুত সেই জায়গা থেকে পচতে শুরু করে আপনি যদি কাঁচা হলুদ গুঁড়া পানির সাথে ঠিকভাবে মিশিয়ে প্রতি সপ্তাহে জাস্ট একবার যদি গাছে ছিটিয়ে দিতে পারেন একটা মাছি পোকার আক্রমণ হবে না তো অবশ্যই আপনার কৃত্রিম পরাগায়ন পদ্ধতি এবং মাছি পোকা আক্রমণ থেকে রক্ষার জন্য এই উপাদানটি ব্যবহার করবেন তাহলে এই যে কৃষক দেখতে পাচ্ছেন হাতে মিষ্টি কুমড়ায় দাঁত কেলে হাসছে আপনি বড় বড় মিষ্টি কুমড়া ফোলাতে পারবেন এবং এভাবে দাঁত বের করে হাসতে পারবেন কারণ আপনার জমিতে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ফল